ওরে গণহত্যার হত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো চারিদিকে একই আওয়াজ উঠেছে হ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না তাই তো এবার জনগণে জোট বেঁধেছে ভাই ভরু সায়াল্লা ধরু দাড়ি পাল্লা ভরু সায়াল্লা ধরো ধারি পাল্লা ভরসা আল্লাহ ধরো ধারি পাল্লা ওরে দেশটাকে বাঁচাতে হবে নতুন দেশে গড়তে হবে ডাকে সেচে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা বিচার দেশটাকে সংস্কার করো চারিদিকে একই আওয়াজ উঠেছে জুলাই সনদ ঘোষণা দাও প্রবাসীদের ভোটার বানাও সেই দাবিতে রাজপথে আজ নেমেছে

দরুদ দাড়ি পल्ला পরে ابو সাইদ শিখিয়ে গেছে মিরি মুগ্ধ শিখিয়ে গেছে লড়তে হবে ভাই ভরসা আল্লাহ ধরু দাড়ি পल्ला ভরসা আল্লাহ ধরু দাড়ি ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন কতকাল কত ভোটে এমপি মন্ত্রী আর চলবে না শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস তারা দেশের মানুষ এমনটাই আর মেনে নেবে না পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ বিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ সারা দেশে তাই তো দেখো রব উঠেছে ভাই ভরসা আল্লাহ ধরো ধারি পাল্লা ভরসা আল্লাহ ধরো পাল্লা দেশটাকে বাঁচাতে হবে নতুন করে গড়তে হবে ডাকে সেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা